সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে আপনার কাজের অভিজ্ঞতাকে প্রপারলি ব্যবহার করতে হলে প্রতিটি ফর্মুলা খুব সুন্দরভাবে এবং দক্ষতার সহিত ব্যবহার করতে হবে, যার জন্য মাইক্রোসফট এক্সেলের প্রতিটি ফর্মুলা পুঙ্খানুপুঙ্খানু শিখতে হবে, যা আমি প্রতিটি ফর্মুলা ছন্দের মাধ্যমে শিখে থাকি। যদি আমার টিউটোরিয়ালগুলো ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে এই টেক্সটগুলোকে এই একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম জয়েন করা যায়। এই জন্য যদি আমরা ম্যানুয়ালি কাজ করতে যাই তাহলে আমাদের অনেক সময় লাগবে। অর্থাৎ কি করব, প্রথমটা কপি করব, কপি করে পরে বসাবো, এরপরে পরেরটা আবার কপি করব, এরপরে এখানে গিয়ে এই জায়গায় আবার বসাবো কমা দিয়ে। এভাবে করতে যাই অনেক সময় লাগবে। তা ভিডিওটা শুরু করার মূল ভিডিওতে দেওয়া যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে যাই। যা বলছিলাম, এই টেক্সটগুলোকে অর্থাৎ এই কলামগুলোকে যদি আমরা জয়েন দিতে চাই, যদি একটা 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 করে করি তাহলে আমাদের অনেক সময় লাগবে। এখানে সিম্পল কয়টা অর্ডার আছে, যদি অনেক অর্ডার অর্ডার থাকে, হাজার হাজার রো থাকে বা কলাম থাকে, তখন আপনারা কি করবেন? অবশ্যই একটা একটা করে ক্লিক করে করবেন না। এই জন্য কি করবেন, এই জন্য আপনারা অবশ্যই একটা ফর্মুলা ব্যবহার করতে হবে। সেই ফর্মুলাটা কি? সেই ফর্মুলাটা হলো TextJoin. তাহলে চলুন TextJoin কিভাবে কাজ করে এবং কোন বেসিসে কাজ করে তা আগে জানি। আচ্ছা, TextJoin বলতে আপনার এইখানে যে ফর্মুলা থাকবে সেই ফর্মুলাগুলোকে ও একটা টেক্সট আকারে তৈরি করে জয়েন করে দেবে। তাহলে আমরা দেখি, প্রথমে টেক্সট দিলাম, এরপরে TextJoin. জয়েন দেওয়া হয়েছে যে ডেলিমিটার বলতে এখানে আমরা কি চাই, এই যে একটা রো আছে, এই একটা রো আছে, এই একটা সরি এই একটা কলাম আছে, এই একটা কলাম আছে, এই একটা কলাম আছে। এই কলামগুলো আমরা কমা চাই, যে এই কলাম এটা কলাম থাকবে, তারপরে কমা হয়ে এখানে যোগ হবে, তারপরে কমা হয়ে এখানে যোগ হবে। সেই জন্য এখানে বলা আছে ডেলিমিটার কি ব্যবহার করবেন। এই জন্য আমরা কি করবো, প্রথমে আচ্ছা, মাইক্রোসফট এক্সেলে কোনো কিছু স্ট্রিং লিখতে হলে অবশ্যই কোটেশন দিতে হয়। এরপরে ওর নিজস্ব একটা অপশন আছে কি ট্রু, তাহলে আমরা এটাকে ট্রুটা দিলাম, এরপরে কমা দিলাম। কমা দেওয়ার পরে এরপরে কি বলতেছে ফর্মুলাটা, বলতেছে যে এই পর্যন্ত শেষ, ডিলিমিটার ইগনোর এমটি পর্যন্ত শেষ। এরপর আছে টেক্সট ওয়ান, টেক্সট টু, এইভাবে টেক্সট থ্রি, এইভাবে খেতে খেতে এন পর্যন্ত যাবে। এখন আমরা কি করবো, জাস্ট এই ফর্মুলাটাকে সিলেক্ট করা অবস্থায় শিফট চাপে যদি আমরা দেই তাহলে দেখুন ফাইলটা জয়েন হয়েছে। এবং জয়েন হওয়ার আগে প্রতিটা সংখ্যা জয়েন হওয়ার আগে এখানে কি বলছে একটা, আমরা দেখি একটা কমন একটা কমা নিচ্ছে। এই যে যেমন কি প্রথমে হচ্ছে পঁচাত্তর ছত্রিশ ফিলামেন্ট পলিস্টার একশো পার্সেন্ট রিসাইকেল পলি, পঁচাত্তর ষোলো পঁচাত্তর চোদ্দো ছয় ম্যাগনেট, এই পর্যন্ত একটা কমা হবে। এরপরে হবে এরপরে হবে এ পর্যন্ত। তাহলে এই পর্যন্ত যদি হয় তাহলে অবশ্যই আমরা কি করে পরেরটা কমা যোগ যোগ হয়েছে। এবার প্রতিটা সংখ্যা কমা হওয়ার পরে যোগ হবে, সরি। তাহলে আমরা যদি এখন এটা ড্রপ অ্যান্ড ড্রাগ করে তাহলে দেখুন প্রতিটাতে যোগ হয়ে গেছে। ভিডিওটা অনেক ইন্টারেস্ট না, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখা শুরু করবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।